আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গ্লোবাল সামুদ ফ্লোটিলায় হচ্ছে অনেকগুলো জাহাজ আটক হয়েছে ইসরায়েলি নৌবাহিনীর হাতে এবং চারশো আটান্ন জন হচ্ছে এখন পর্যন্ত বন্দী হয়েছে। এখন আপনি যদি এখানে পরবর্তীতে যেতে চান সেখানে তাদের সাথে গ্লোবাল সামোদ ফ্লোটিলা, এখানে তারা আরও কয়েকটি যান পাঠাবে। কিভাবে রেজিস্ট্রেশন করবেন এটা আমি দেখাবো। যাদের যাদের সুযোগ আছে তারা যাওয়ার চেষ্টা করবেন। এই জন্য আমাদের চলে যেতে হবে একটা ওয়েবসাইটে। আমি ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ওয়েবসাইটের একদম নিচের দিকে চলে যাবেন, এখানে ডোনেট, আপনি যদি টাকা দান করতে চান এখানে হচ্ছে বিভিন্ন ডোনেটের অপশন পাবেন। আর যদি আপনি নিজে যেতে চান এখানে গেট ইনভলভডে ক্লিক করবেন। এখানে আপনার হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। আমি একটু বলে দিচ্ছি কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। ফার্স্ট নেম, এখানে হচ্ছে ফার্স্ট নেম আপনি আপনারটা দিবেন, দেন লাস্ট নেম মানে আপনার নামের শেষ অংশটা দিবেন, ইমেল অ্যাড্রেসটা দিবেন এবং তারপর হচ্ছে আপনি ইমেল অ্যাড্রেস দেওয়ার পর কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন। দেন তারপর হচ্ছে কান্ট্রি লোকেটেড, আপনি কোন দেশ থেকে যেতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনি লোকেশনটা দিবেন। ন্যাশনালিটি, আপনার ন্যাশনালিটিটা দিবেন, আপনি কোন দেশে থেকে ছোটোবেলা থেকে বেড়ে উঠেছেন। তারপর হচ্ছে সিকিউরিটি কোশ্চেন, এখানে কিছু কোশ্চেন করা হয়েছে ক্যাপচা টাইপের আর কি, নয় থেকে পাঁচ গেলে কত থাকে। দেন তারপরে আপনি apply to be a captain or crew member হিসেবে আপনি যেতে পারবেন। তাহলে আমি আমার রেজিস্ট্রেশনটা শেষ করছি এবং আপনারা পরবর্তী কি করতে হয় স্টেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফর্ম ফিল আপ করা হয়ে যাওয়ার পর আপনারা ক্লিক করবেন apply to be a captain or crew member, এখানে ক্লিক করছি আমি। পরবর্তীতে এখানে বলছে stage one submitted successfully, next step, এখানে বলেছে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য complete your application, please check your email to verify your address. আমার ইমেলে একটা হচ্ছে ভেরিফিকেশন কোড গিয়েছে মেবি, এখানে আমি দেখতে পাচ্ছি এই যে চলে এসেছে। আমি এখানে চলে আসলাম এবং ইমেল অ্যাড্রেসে মেবি একটা লিঙ্ক পাঠিয়েছে, এই যে কন্টিনিউ টু স্টেজ টু, এখানে আমি ক্লিক করছি। দেন এখানে ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি নেক্সট স্টেপে আমার প্রবেশ করিয়ে দিয়েছে। নেক্সট স্টেপে হচ্ছে বলছে are you applying as the captain or crew member. আপনারা তো ক্যাপ্টেন, এখানে জাহাজের ক্যাপ্টেন সাধারণত সবাই হইতে পারবেন না, তবে আমি এখানে ক্রিউ মেম্বার হতে পারবো। তারপর if applying for crew, এখানে বলছে have you been a crew member before, আপনি কি ইতিপূর্বে কখনো এই কাজটা করেছেন। তারপরে বলছে কমপ্লিটেড।
তারপর এখানে বলা হয়েছে are you applying as a captain or crew member. এখানে হচ্ছে সবাই ক্যাপ্টেন হিসেবে এখানে অ্যাপ্লাই করতে পারবে না, এখানে ক্রিউ হিসেবে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে। তারপরে বলছে do you have a licence, এখানে লাইসেন্স যদি আপনাদের কারো থাকে ক্রিউ হিসেবে তাহলে এখানে টিক চিহ্ন দিতে হবে। তারপর হচ্ছে upload a photo, upload a photo of your licence. এখানে বলা হয়েছে যে আপনার একটা ফটো এখানে আপলোড করতে হবে, এবং আপনার ফটো না, এখানে হচ্ছে লাইসেন্সের একটা ফটো যদি আপনার লাইসেন্স থেকে থাকে। তারপর হচ্ছে available August twenty eight to end of September. এখানে হচ্ছে এটা কি লাইসেন্সের মেয়াদ এত তারিখের মধ্যে কি শেষ হবে কিনা। তারপরে বলছে how long was your longest journey on sea, এখানে হচ্ছে সমুদ্রপথে আপনার জার্নিটা কীরকম ছিল, মানে কত দূর ছিল, কোথা থেকে কোথায় গিয়েছিলেন, এটা আর কি লিখতে হবে, কত সপ্তাহের ছিল আর কি। তারপরে স্কিল, আপনার যদি এরকম সমুদ্রপথে আর কোনো যোগ্যতা থাকে এটা লিখবেন। তারপর হচ্ছে প্যালেস্টাইন এক্সপিরিয়েন্স, এটা যদি আপনার ওখানে কোনো কাজ করার অভিজ্ঞতা থাকে লিখবেন। তারপর হচ্ছে রেফারেন্স, এখানে হচ্ছে আপনারা রেফারেন্স ওয়ান লিখবেন এবং যদি আপনার ফিলিস্তিনে কোনো কাজ করার অভিজ্ঞতা থাকে বা সমুদ্রপথে, একটা বিশ্বাসযোগ্য একটা রেফারেন্স দিবেন, কারো নাম দিবেন, জাহাজে কাজ করে এরকম একজন, এবং তার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন এবং তার ডিটেলসটা দিবেন। দেন তারপর উপরে যত ইনফরমেশন আছে সেগুলো দিয়ে I complete to receive email এগুলো দিয়ে ফিল আপ করবেন। দেন তারপরে কমপ্লিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। আমি এভাবে ফিল আপ করছি, দেখি কাজ করে কিনা। এখানে how long was your longest journey on sea, এটা তো আমার কোনো অভিজ্ঞতা নেই, সো আমি এখানে দিব যে এখানে আমি কিছুই দিব না। তারপরে স্কিল, এখানে বলছে যে সমুদ্রপথে কাজ করে স্কিল আছে কিনা, আমার এগুলো কোনোটাই নেই, সো আমি ফাঁকা রেখে কমপ্লিট দিয়ে দেখি হয় কিনা। এখানে বলছে স্কিল দিতে হবে। আচ্ছা, স্কিল সমুদ্রপথে না থাকলে আপনি সমুদ্রপথে যাত্রা করার সময় আপনার মেডিকেল বিষয়ে কোনো অভিজ্ঞতা আছে কিনা, যে ছোটোখাটো সিমটম, মাথা ব্যথা অথবা অন্য কোনো ই থাকলে কিভাবে চিকিৎসা করতে হয় এটা জানেন কিনা আপনি। তো আমি নর্মালি খালি ইয়েস লিখে দিলাম, এত ডিটেলস লিখলাম না। কমপ্লিট অ্যাপ্লিকেশন দিলাম। হচ্ছে ফিলিস্তিনের এক্সপিরিয়েন্সটা লিখতে হবে, ওখানে তো আমার কোনো অভিজ্ঞতা নেই। যাই হোক, অন্য একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে আমি যাইনি, মানে আমার কোনো অভিজ্ঞতাই নেই। তাহলে এখানে আমি কিছু না লিখলে যেহেতু রেজিস্ট্রেশন কমপ্লিট হচ্ছে না, এখানে আমি লিখে দিচ্ছি I will try my best. মানে এখন না লিখলে তো আপনার রেজিস্ট্রেশন হচ্ছে না, সো এই জন্য আপনি কিছু লিখে দিবেন এখানে।
রেফারেন্সও দিতে হবে। আমি রেফারেন্সে এখন কার নাম দিব, আমার তো আসলে জাহাজে ওইরকম কোনো কেউ পরিচিত নেই। তারপরেও আমি একজনের নাম লিখে দিচ্ছি রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য। তারপরে আমি আবারও কমপ্লিট অ্যাপ্লিকেশনে দিলাম। এখানে রেফারেন্স টু মানে দুইজনের রেফারেন্স দিতে হবে। আমি এখন কার রেফারেন্স দেব? আচ্ছা, আরেকটা নাম আমি দিয়ে দিচ্ছি। অবশেষে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে গ্লোবাল সামুদ ফ্লোটিলায় হচ্ছে রেজিস্ট্রেশন করে দেখাবো, সো সেটি কমপ্লিট হলো। এখন যদি আপনার ভাগ্যে থাকে আপনাকে ইমেইলে জানানো হবে যে যেহেতু বাংলাদেশের জাহাজগুলো সমুদ্র বন্দর চট্টগ্রাম থেকে বেশিরভাগ যাত্রা শুরু করে, আপনার হয়তো বা চিটাগাং যাওয়া লাগতে পারে, এখানে আপনাকে ইমেইলে জানানো হবে। সো এই ভিডিওটা শেয়ার করে দিন, অনেকের উপকারে লাগতে পারে।